সুপ্রিয় দর্শক, পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলের দক্ষিণ গেট সংস্কার এবং ঢাকার নবাব পরিবারের ভাবমূর্তি বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। ঢাকার নবাবপুর রোডে অবস্থিত নবাবপুর কমপ্লেক্সে বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হল ভিন্নধর্মী মতবিনিময় সভা। সুদূর আমেরিকা প্রবাসী ঢাকার নবাব পরিবার সম্পর্কীয় বিশ্লেষক খাজা আনাসের উদ্যোগে এবং এমএসএন গ্রুপের কর্ণধার শাহজাহান সিরাজ জুয়েলের পৃষ্ঠপোষকতায় ঢাকার নবাব পরিবারের ভ্রাতৃপ্রতিম সংগঠন বিই অ্যাসোসিয়েশন এবং মৌলভী আবদুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত সদস্যদের নিয়ে ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলের দক্ষিণ গেট সংস্কার ও ঢাকার নবাব পরিবারের ভাবমূর্তি বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। কলেজ অব ডেভেলপমেন্ট অল্টারনেটিভ কোডার পরিচালক খাজা জিয়া এবং সোহরা নেসারের সঞ্চালনায় অনুষ্ঠানে আলোচনায় অংশ নেন আহসান মঞ্জিল জাদুঘরের keeper doctor B K Banik, জাতীয় জাদুঘরের সাবেক পরিচালক professor doctor Mohammad Alamgir, institute of architect বাংলাদেশের সাবেক সভাপতি স্থপতি আবু সাইদ মোস্তাক আহমেদ, বিশিষ্ট লেখক ও গবেষক মোহাম্মদ রফিকুল ইসলাম, চিত্রনায়ক খাজা নাইম মুরাদ, মৌলভী আবদুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্টের সাবেক সভাপতি খাজা সাঈদ, বিশিষ্ট লেখক, গবেষক ও প্রকাশক মোহাম্মদ আরিফুর রহমান এবং এমএসএন গ্রুপের কর্ণধার শাহজাহান সিরাজ জুয়েল। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ঢাকা নবাব পরিবারের জেবা খান, ফারহানা ইব্রাহিম, খাজা এহসানুল হক, খাজা রাসেল, খাজা ওয়ায়েজ, খাজা সৈয়দ তাবরেজ হাসান, খাজা কালিমুল্লাহ, খাজা মোহাম্মদ নাদের, খাজা রহমাতুল্লাহ, খাজা গোলাম হাসান মুন্না, খাজা গরিবুল্লাহ, সৈয়দ রাহবার হুসাইন, খাজা মোহাম্মদ মহসিন, দীপঙ্কর সিকদার সহ বিই অ্যাসোসিয়েশন ও মৌলভী আবদুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্টের কর্মকর্তাবৃন্দ। প্রিয় দর্শক, এই মত বিনিময় সভায় আলোচকগণ সহমত পোষণ করে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলের দক্ষিণ গেট সংস্কার করার প্রস্তাব রাখেন। প্রস্তাবে সম্মতি দিয়ে এমএসএন গ্রুপের অর্থায়নে আহসান মঞ্জিলের দক্ষিণ গেট সংস্কার করার আশ্বাস দেয়া হয়। যদি সরকারিভাবে সংস্কারে অনীহা পরিলক্ষিত হয় কিংবা আইনগত অথবা টেকনিক্যাল কোনো সমস্যা না থাকে, তাহলে এমএসএন গ্রুপ এই সংস্কারে পৃষ্ঠপোষকতা করবে। জমকালো এই মতবিনিময় সভাটি সত্যি প্রশংসার দাবি রাখে।
আবদুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্ট এবং বিই অ্যাসোসিয়েশন ওনাদের কার্যকরী কমিটির সকল সদস্য কে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। আজকে আমাদের মাঝে আরও উপস্থিত ছিলেন ঢাকা আহসান মঞ্জিলের কিপার বণিকদা, আমাদের মাঝে আরও উপস্থিত ছিলেন ঢাকা নবাব পরিবারের ইতিহাস বিষয়ক বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আলমগীর, ছিলেন ইতিহাসবিদ Rafiqul Islam, architecture association of বাংলাদেশের প্রেসিডেন্ট সৈয়দ আহমেদ সাহেব, এবং তার বিশেষত উনার হলো প্রত্নতত্ত্ব এরিয়া। উনি বিভিন্ন বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংস্কার কাজে নিয়োজিত ছিলেন। আমরা উনাকে এনেছিলাম এ কারণে যে আহসান মঞ্জিল গেটের ব্যাপারে উনি কি, ওনার কি সাজেশন, আমরা এটাকে কিভাবে সংরক্ষণ করতে পারি। বিশেষত সবার কাছে একই প্রশ্ন ছিল, আহসান মঞ্জিল গেট আমরা কিভাবে পুনরুদ্ধার করতে পারি, সংস্কার করতে পারি, এবং প্রত্যেক বক্তার নিজের নিজের জায়গা থেকে ওনাদের অভিমত প্রকাশ করেছেন, ধারণা দিয়েছেন কিভাবে এটা সমস্যার সমাধান করা যেতে পারে এ ব্যাপারে, এই গেটটা সংরক্ষণের ব্যাপারে। দ্বিতীয়টা আরেকটা প্রসঙ্গ ছিল যে ফেসবুক এবং অন্যান্য মিডিয়াতে ঢাকা নবাব পরিবার সম্বন্ধে যে নেতিবাচকভাবে প্রচার প্রচারণা চালানো হচ্ছে, যাদের বেশিরভাগই ইতিহাসবিদ নন, ওনাদের এই মতামতকে কিভাবে মানে মিথ্যাকে আকারে সংবাদ অপ হ্যাঁ অপপ্রচার কিংবা বিকৃত ইতিহাস, এটাকে কিভাবে বন্ধ করা যায় এবং এ ব্যাপারে ইতিহাসবিদরা কিভাবে এগিয়ে আসতে পারেন এবং সমাজের অন্যান্য সদস্যরা কিভাবে নিজের নিজের জায়গা থেকে এ ব্যাপারে সহযোগিতা করতে পারেন, সে ব্যাপারে আমরা মত বিনিময় সভা করেছি এবং আমার মনে হয় এটা খুব ফলশ্রুত হয়েছে। এটা সমস্ত পরিবারকে একই ছাদের আন্ডারে নিয়ে এসেছে এবং আমরা খুবই আশাবাদী যে গেটের ব্যাপারে খুবই শীঘ্র শীঘ্রই আমরা সরকারের সঙ্গে যোগাযোগ করব যথাযথ কর্তৃপক্ষের সাথে এবং ওনারা এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেবেন। বিশেষত মানুষের উৎসাহ জাগ্রত করা, এ ব্যাপারে সচেতনতা সৃষ্টি করা, এগুলি ছিল আমাদের মূল উদ্দেশ্য।